নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি দানাদার মিষ্টি, কোনো রকম লিকুইড দুধ বা ছানা ছাড়াই তৈরি, শুধুমাত্র এক বাটি চালের গুঁড়ো ও সুজি দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর এটা কিন্তু খেতেও দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মিষ্টি তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলে দেখুন একবার তেলের মতো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এরপর এটা হালকা ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু স্লো আঁচে করে দিতে হবে। আপনারা হয়তো ভাববেন চালের গুঁড়োটা এরকম গুটি গুটি হচ্ছে কেন, এটা হচ্ছে ভিজা চালের গুঁড়ো। চালটাকে ভিজিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আর আপনারা চাইলে কিনা চালের গুঁড়িতেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এটা একটু ভাজতে সময় লাগবে, যেহেতু ভিজা চালের গুঁড়ো তো। এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি ওই বাটির হাফ বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি সুজি, আর দিচ্ছি এক চামচ ময়দা আর সামান্য লবণ। যে কোনো মিষ্টি বানাতে গেলে এক চিমটে লবণ দিলে মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটাকে হালকা একটু ভেজে নেব। সুজি আর ময়দার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো নি, হালকা একটু ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দেব জল। যে বাটিতে চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি আন্দাজ করে জল দিচ্ছি। তিন বাটি জল দেব, কিন্তু জলটা একবারে দেবো না, হালকা হালকা করে দেব।
জলটা দেওয়া দিয়ে দিয়েছি। এরপর দেওয়ার পর একটা ডো তৈরি করব। এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপর আসছি আপনাদের সামনে। এই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি, একটু শক্ত শক্ত ডোটা করতে হবে। আর একটু ঠান্ডা করে নিচ্ছি, খুব বেশি ঠান্ডা করবো না, হালকা একটু করব। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর একটু মেখে নিচ্ছি এভাবে। এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এটাকে মেখে নিয়েছি। এরপর হাতে একটু তেল বা ঘি নিয়ে নিতে হবে, আর এইভাবে মিষ্টির সাইজ দিয়ে দিতে হবে। এইভাবে আমি করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু কোনো দিকে ফাটল নেই। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে চিনির সিরাপ করব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর ওই বাটিরে এক বাটি জল, আর দিচ্ছি দুটো এলাচ। চিনির সিরাপটা ঘন করব নি, জাস্ট চিনিটা যাতে গলে যায়। দেখুন চিনিটা গলে গেছে আর জলটা ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এগুলোকে কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়ব নি, আঁচটা মিডিয়াম টু হাই আঁচে তিন থেকে চার মিনিট রেখে দিচ্ছি।
এরপর কড়াইটা ধরে এইভাবে নেড়ে নিতে হবে, তাতে নিচে লেগেও যাবে নি আর মিষ্টিগুলো ভালো হবে। চার পাঁচটায় সমানভাবে রসটা লাগবে। দেখুন মিষ্টিগুলো ফুলে কি সুন্দর হয়েছে, ডবল হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে আধ ঘন্টা আমি রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে করে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে। তো আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়েছে, নরম তুলতুলে। এরপর এখানে নিয়েছি দুই চামচ চিনি। এরপর চিনির উপরে এভাবে করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন। আর যদি ভালো লাগে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।